চিকেন রান্না করবো, বুঝছস? তাহলে কি কি দিতে হবে? কি দিলাম ক?
ভাত, লবণ,
নুন, হ্যাঁ লবণ, ওরে বাবারে লবণ, হ্যাঁ হলুদ, তারপর হয়েছে লঙ্কা, হ্যাঁ লঙ্কাটা একটু বেশি দিলাম।
লবণ, হলুদ, লঙ্কা।
তারপরে এগুলাকে কি করব? এগুলাকে কি করব?
আমার হাতে তো তেল লাগিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু সর্ষের তেল দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে একটু সর্ষের তেল আগে দিয়ে দিই।
তেল।
হ্যাঁ সর্ষের তেলও দিয়ে দিছি। তাহলে এবার কি করতে হইব? এবার কি করতে হইব তুমি বলো? এক দুইটা তেজপাতা দিতে হইব না?
এবার হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দুইটা তেজপাতা দিতে হইব। দাদুভাইয়ের সাথে কথা বলতেছি বন্ধুরা, আর চিকেনটা মাখাইতেছি আর কি, কি কি লাগবে সেটাই বললাম আর কি।
দিব দিব। তুমি মার সাথে কথা বলে চিকেনটা মাখাইও না।
তো বন্ধুরা আজকে সকালবেলা কোনো জলখাবার হবে না আর কি, তো আজকে সরাসরি আমি চিকেন রান্নাটা করতেছি। তো দেখতে থাকুন বন্ধুরা, নমস্কার। চিকেনগুলো ঢাকা দিয়ে রাখলাম, আর কি কি রেডি করতেছি সেটা দেখাচ্ছি বন্ধুরা। হ্যাঁ বাপ বাপ করে পালিয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এদিকে বন্ধুরা ওই যে আলু আর পেঁয়াজগুলো ভেজে রেখেছি, সাথে একটু লঙ্কা দিয়ে রেখেছি, মানে লঙ্কার গুঁড়াটা আর কি।
না।
আপনারা আবার ভুল ধরবেন না বন্ধুরা, কথা বলতে অনেক সময় অনেক কিছু ভুলভাল বলে ফেলি আর কি, কিছু মনে করবেন না। আর এদিকে বাটা মশলাগুলো করে ফেলতেছি, আদা, তারপরে দারচিনি, এলাচি, জিরা, জিরাটাকে আমি টেলে নিয়েছি আর কি, কাঠবাটা, আর সাথে একটা রসুন দিয়ে দেবো। এগুলোকে বেটে নিয়ে আগে। এই তো বন্ধুরা বাটা মশলাটা এটার সাথে দিয়ে আবারও ভালো করে মেখে নিব আর কি। এভাবে মাংস এক একদিন এক এক রকমভাবে রান্না করলে না টেস্টটা অনেক বেশি হয় বন্ধুরা। আমি এটা বারবার বলি যে তাইলে একঘেয়েমি লাগে না। আমার ঘরে তো কদিন পর পরে মাংস হয়, দাদুভাই একটু পছন্দ করে তাই আর কি। ছোটো মানুষ তো মাছ টাছ খাওয়ার থেকে ওই মাংসটাই বেশি পছন্দ করে। মাছও খাওয়াই, মাছ খাওয়াই না যে তা না, আপনারা তো দেখেনি আমার রান্নাগুলা। তো এভাবে ভালো করে মেখে নিলাম। এবার ওই যে আলু পেঁয়াজ সব কিছু ভেজে রেখেছি, রসুনটা আমি থেতো করে দিব, রসুনটা তুলে নিচ্ছি। এগুলার সাথে মাংসটাকে আর একটু ভালো করে মেখে নিব, বুঝছেন। এটা আজকে ঝোল রান্না হবে, শুক্রবার দিন এরকম একটা ঝোল পছন্দ করে আর কি সবাই, মামনিও পছন্দ করে, আবার আমার ছেলেও পছন্দ করে, ওই জন্য এইভাবে রান্না করা। এবার চুলাটা জ্বেলে দেবো, ঢাকাটা দিয়ে রাখবো। ঢাকার নিচে মাংসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই তো বন্ধুরা চুলাটা একবারে কম করে আস্তা দিয়েছি আর কি, ভুল কথা বলতেছি বন্ধুরা, দেখেন পেঁচাই পুষাই কত রকম কথা বলতেছি, এটা কোনো ঠিক হলো? এই যে এবার নেড়ে ছেড়ে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু চুলার আঁচটা বাড়াবো না বন্ধুরা।
কিছুক্ষণ পরে চুলার আঁচটা বাড়াবো। এই তো 5 মিনিট পরে বন্ধুরা চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আবার আসছো?
ও দিভাই,
হ্যাঁ, দাদুভাইকে বলতেছি বন্ধুরা।
তুই কি মুরগির মাংস বানাচ্ছ
হ্যাঁ হ্যাঁ,
নাকি বানাচ্ছ না?
এই তো মুরগির মাংস বানাচ্ছি, বুঝছেন? প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নিলাম, বুঝছেন বন্ধুরা। তো এখন ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে নেড়ে ছেড়ে রান্নাটা সেরে দিই। আর এই মাংসতে না বন্ধুরা আর অন্য কোনো মশলার প্রয়োজন নেই, বুঝছেন? এই তো বন্ধুরা দেখুন না কালারটা কত সুন্দর এসছে না, এ রান্নাটা খেতেও ততটাই সুন্দর বন্ধুরা। আর এর ফাঁকে বন্ধুরা ওই যে টমেটো চাটনিটা করে নিয়েছি আর কি, লাল টকটক হয়েছে। তো বন্ধুরা রান্নাটা প্রায় শেষ, এখনই নামিয়ে নেব। নামাবো না, কড়াইয়াতে থেকে যাবো। অনেকগুলো মাংস তো আজকে কিন্তু কড়াইয়ার থেকে আর নামাবো না, এভাবে থেকে যাবে। কিছুক্ষণ পরে চুলাটা বন্ধ করে তারপরে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়ে গেছে মাংসটা। এবার দেখুন মাংসের কালারটা কী আসছে, অসাধারণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।